ভাই আপনি তো আর অনেক উপকার করলেন, এই জন্য আপনার প্রতি আর দায় দায়িত্ব অনেক বাড়ি গেছে। আপনি কইছেন চোখ কান খোলা রাখি চলাফেরা করতাম।
হ্যাঁ, তো সেটা তো বলছি, এখন কি সমস্যা কি সেটা বলো।
আরে সমস্যা কি, একার সমস্যা উনি তো আর তো আসমান তো হলি জানা জোগাড় হইলো ভাই।
তো সেটা কি সেটা খুলে না বললে তো বুঝতে পারবো না।
ভাই আন্নের মতো একজন রে ওই আন্নের কোট, আন্নের প্যান্ট, আন্নের টুপি হিন্দাই সমানে হিটতাছে আর গালি গালাজ করতেছে।
আমার মতো কোট পরে টুপি পরে গালাগাল করতেছে
আর বুঝেন না ভাই, আন্নের মতো একজনের ডামি বানাই, সেই ডামিরে কোট প্যান্ট টুপি হিন্দাই সমানে গালি গালাজ করতেছে।
কে? লালু? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি দেখছি, দাঁড়াও।
আরে লালু তো আমগো নিজেকে লোক, হেতারও তো আমরা যে কোনো সময় হাইম, কিন্তু যেই বেটা এই কামটা করলো, মানে যে ডামি সাজছে, হেতার আগে ধরন দরকার। তোর কত বড় সাহস, তুই আরেকজনের ডামি সাজস, তোর কোনো আক্কল জ্ঞান নাইনি?
হ্যাঁ, তো সে লোক কই, ওর নাম কি, ও ডামির লাখ কোথায় থাকে, ঠিকানা কি?
মানে ঠিকানা জানতে চান তো আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার ঠিকানা সবকিছু নাম দাম সব জোগাড় করে দিও।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত তুমি যাও, কোথায় আড্ডা দেয়, কোথায় থাকে, কোথায় কি করে ওই ডামি, তার নাম কি, ঠিকানা কি, সহ তুমি ওখানে আমরা নিয়ে এসো আমার কাছে।
আচ্ছা আপনি কোনো চিন্তা করেন না ভাইজান, আমি জামু আর আমু।
হ্যাঁ যাও।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। হে ঈশ্বর, তুমি আমাকে শক্তি দাও, বল দাও, জ্ঞান দাও, বুদ্ধি দাও, মুক্তি দাও। হে জগদীশ্বর, এই অক্ষমতার জ্ঞানী থেকে আমাকে অব্যাহতি দাও। আমি নিরীহ সৎ, আমার উপর অত্যাচার হইতেছে, এই অত্যাচার থেকে আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। আমি শক্তি বর্ধনের জন্য এক এক করে ঔষধ খাইতেছি। বলারিষ্ট, মুখাবি খাচ, কুস্তাবলয়, Ginseng Econo, liver care, diabetes China gold, skin plus, আরও কত ঔষধ যে আমাকে খেতে হবে। ঈশ্বর, তুমি আমাকে রক্ষা করো, আমার অত্যাচার থেকে রেহাই দাও, অত্যাচারীকে ধ্বংস করো। হ্যালো, কাকে চাচ্ছেন?
কাকে চাচ্ছি মানে? যাকে চাচ্ছি তাকে তো পেয়েছি। কি দেবতার মতো কথা, কাকে চাচ্ছেন? উনি কিছুই জানেন না।
আপনি যে কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
ও, আমার শিষ্য লালু যে আমার কথায় উঠে আর বসে, আপনি যখন তার কথায় আমার ডামি সেজে দাঁড়ান তখন তো ঠিকই বুঝেন, তখন তো ঠিকই চিনেন। হ্যাঁ, আর এখন ভুলে গেছেন, এখন অপরিচিত লাগছে আপনার নাকি?
দেখেন, আসলে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনার আস্পর্ধা তো কম না। আমার ডামি সেজে আপনি ঘুরে বেড়াচ্ছেন। এই ভবানীপুরের ডামি হওয়ার দুঃসাহস আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে?
দেখেন, আপনারা এসব পাইছেন কি? আপনার শিষ্য বলে ডামি না হলে খবর আছে, আপনি বলেন ডামি হলে খবর আছে, এসবের মানে কি? পাইছেনটা কি আমারে?
আপনি এখনই বড় মাঠে আমার সাথে দেখা করেন, তারপর আমি দেখছি ডামি হওয়ার ব্যাপারটা কি দাঁড়ায়।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, আমাকে দুর্বল ভাবার দরকার নেই, আমি আপনার ডামি হয়ে আসছি। দাঁড়ান। ওই ভাই শুনুন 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 শুনুন, কখনো দুর্বল হবেন না, দুর্বলের উপর অত্যাচার হয়। সবল হন, শক্তিশালী হন, বুঝছেন? ওই ভাই, কাউকে তোয়াক্কা করবেন না, বুঝছেন? সবকিছু অতিক্রম করে এগিয়ে যেতে হবে। কেউ যদি আপনার এক চড় মারে না, আপনি দুই চড় মারবেন, চার চার দিলে আট চড় মারবেন, বারো চার দিলে চব্বিশ চার। ওই ভাই শুনুন, সাহসী হতে হবে, বুঝছেন? দুর্বল লোকদের পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই, শক্তিশালী হতে হবে, সাহসী হতে হবে, বুঝছেন?
একদম না, আপনার সাহস তো কম না। আপনি আমার পোশাক পরে এসেছেন আমার সামনে। আমার শিষ্য লালু যে আমার কথায় উঠে আর বসে, আপনি তার কথায় আমার ইউনিফর্ম পরে আপনি আমার এখানে এসেছেন আমাকে অপমান করতে। আপনি জানেন আমি আপনাকে খুন করে ফেলবো?
বাঘের মতো মুখ দিয়ে গর্জন না করে নিচে নেমে আসেন। হ্যাঁ, খুন করে ফেলবেন, খুন করা কিন্তু সহজ।
আপনি কি যোগ্য? আপনি কি এই পোশাক পরার যোগ্য? হ্যাঁ, এই পোশাক পরার যোগ্য? দিদিকে দিদিকে জানেন? দিদি কাকে বলে জানেন? Drama director. আপনি কি
আপনি একটু আগাবেন না, আর একটু আগাবেন না, এক পা আগাবেন না, এক পা আগাবেন না, মোটেও আগাবেন না, মোটেও আগাবেন না।
আপনি কি যোগ্যতা হয়েছে এই পোশাক পরে? একদম একদম ছিঁড়ে ফেলবো, একদম টেনে, একদম টেনে ছিঁড়ে ফেলবো, একদম টেনে ছিঁড়ে ফেলবো, একদম একদম টেনে ছিঁড়ে ফেলবো, একদম টেনে ছিঁড়ে ফেলবো।
এই আমাকে মানে মারে বাঁচাও। লোকজন যদি না আসতো তাহলে আমি দেখা দিতাম, খুন করে ফেলাতাম।